চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার বদলে যাওয়া বাংলাদেশের মুখোমুখি হয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। এজবাস্টনে বাংলাদেশের সময় সাড়ে তিনটায় ম্যাচটি শুরু হয়েছিল। এই ম্যাচ জিতলেই প্রথমবারের মতো বাংলাদেশ আইসিসির দ্বিতীয় বৃহত্তম আসরের ফাইনাল খেলার গৌরব অর্জন করত। আর এই ম্যাচের আগে একটু খুনসুটি হয়ে গেল তামিম ইকবাল ও যুবরাজ সিংহের মধ্যে। খুনসুটির এক পর্যায়ে যুবরাজ তামিম ইকবালের কাছ থেকে ব্যাটিং শিখতে চাইলেন। হোটেল লবিতে যুবরাজ সিংয়ের সঙ্গে দেখা হয়েছে তামিম ইকবালের। তামিমের সঙ্গে হাত মিলিয়ে যুবরাজ বলেছেন, খুব তো মারছ, আমাকেও একটু শিখিয়ে দাও না। তামিম মৃদু হেসে বলেছেন, তোমাকে আমি কি শেখাবো। যুবরাজের ব্যাটিং তামিমের খুবই পছন্দ। যুবরাজ ব্যাটিং করছেন দেখলেই টেলিভিশনের সামনে বসে যান তিনি। ক্যান্সার জয় করে ফেরা যুবরাজের জন্য আজকের ম্যাচটি আবার বিশেষ একটা উপলক্ষ। এটা তার জীবনের তিনশোতম ওয়ানডে। বিশেষ উপলক্ষ ভারতীয় দলে এই একই জনের জন্যই। বাকিদের কাছে এই ম্যাচ নতুন কিছু নয়। সেমিফাইনাল কি আর কম খেলেছে ভারত? বাংলাদেশের সবার জন্যই এ এক নতুন মঞ্চ। এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে তামিম আউট হয়েছিলেন কোনো রান না করেই। তবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো আটাশ ও পঁচানব্বই রান করেছিলেন। এক ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন বলে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার সর্বোচ্চ রানের আসনটা হাতছাড়া হয়েছে শিখর ধাওয়ানের কাছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।